বাংলাদেশ জামাত ইসলামী তিনশো আসনে তাদের প্রার্থীর জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, সেখানে দুইশো উননব্বইটি আসনে অলরেডি তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে, যদিও এগারোটিতে বাকি রেখেছে। এই এগারোটিতে হয়তোবা নতুন কোনো চমক আসতে পারে, এই কারণে এই এগারোটি হয়তো আপাতত বাকি রাখা হয়েছে। যেখানে বলা হচ্ছে মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ এদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিও হয়তোবা এই জামাত ইসলামের রাজনীতির সাথে যুক্ত হতে পারে এবং তারা জামাতের পক্ষ থেকে এমপি নির্বাচন করতে পারে বলে আশা করা হচ্ছে। তবে বাংলাদেশ জামাত ইসলামী তিনশো আসনে তারা কখনো নির্বাচন করেনি। তবে এই প্রথমবারের মতো বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের তিনশো আসনেই তারা প্রার্থী দেওয়ার ঘোষণা করেছে। ইতিমধ্যে তারা যে সমস্ত প্রার্থীদেরকে সেখানে ঘোষণা করেছে, বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের তুলনায় সব থেকে গুরুত্বপূর্ণ এবং শিক্ষাবিদদেরকে, সমাজের প্রথম শ্রেণীর নাগরিকদেরকে তারা নির্বাচিত করেছে। এবং জামাত ইসলামের এই যে প্যানেল তিনশো আসনে তাদের যে সংসদ সদস্য হিসেবে যাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তাদের ভিতর থেকে সব থেকে শিক্ষিত এবং একটা ভালো একটা টিম তারা গঠন করেছে, যেটি অত্যন্ত একটি দক্ষ টিম বলা যেতে পারে। বাংলাদেশে এই ধরনের একটি রাজনৈতিক দল তারা যদি ক্ষমতায় যেতে পারে এবং তাদের যে সমস্ত প্রার্থীদেরকে এমপি পদপ্রার্থী হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে, তারা যদি বিজয় লাভ করে পার্লামেন্টে তারা সংসদ সদস্য হিসেবে যেতে পারে, তাহলে বাংলাদেশে জামাত ইসলামী হবে সর্বসেরা একটি রাজনৈতিক দল, যেখানে দুইশো উননব্বইটি আসনে জামাত ইসলামের প্রার্থী ঘোষণা করা হয়েছে, যাদের মধ্যে আলেমের সংখ্যা রয়েছে, অর্থাৎ বিশিষ্ট এই বাংলাদেশের যারা আলেমে দিন, এই আলেমের ভিতর থেকে তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে আটান্ন জনকে এবং অধ্যাপকদেরকে দেওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে চল্লিশ জন অধ্যাপককে জামাত ইসলামের নমিনেশন দেওয়া হয়েছে এবং অ্যাডভোকেটদেরকেও নমিনেশন দেওয়া হয়েছে বিভিন্ন জায়গা থেকে। তার ভিতরে আঠাইশ জন অ্যাডভোকেট নির্বাচন করেছে বাংলাদেশ জামাত ইসলাম তাদের এমপি প্রার্থী হিসেবে এবং অধ্যক্ষ রয়েছে চব্বিশ জন। বাংলাদেশে এই জামাত ইসলামের অধ্যক্ষ হিসেবে এমপি মনোনীত প্রার্থী হয়েছেন চব্বিশ জন এবং ডক্টর হয়েছেন তেরো জন, তেরো জন ডক্টর এবং ডাক্তার হয়েছেন এগারো জন। ডক্টর তেরো জন এবং ডাক্তার এগারো জন জামাত ইসলামের এই নমিনেশন পেয়েছেন। তাছাড়া ইঞ্জিনিয়ার রয়েছেন জামাত ইসলামের এই দুইশো উননব্বই আসনের ভিতরে দুইজন ইঞ্জিনিয়ার প্রার্থীও তারা নমিনেশন পেয়েছেন এবং ব্যারিস্টার রয়েছেন দুইজন। অর্থাৎ আমরা যেটা দেখি যে বাংলাদেশে সব থেকে উচ্চ লেভেলের যে সমস্ত প্রার্থীগুলোদেরকে নির্বাচন করা হয়েছে প্রার্থীগণকে, এটি জামাত ইসলামের জন্য অত্যন্ত একটি সুন্দর একটি পরিকল্পনা আমরা বলতে পারি, যেখানে আলেম আটান্ন জন, অধ্যাপক চল্লিশ জন, অ্যাডভোকেট আঠাইশ জন অধ্যক্ষ চব্বিশ জন, ডক্টর তেরো জন, ডাক্তার এগারো জন, ইঞ্জিনিয়ার দুই জন এবং ব্যারিস্টার দুই জন। আমরা আশা করি জামাত ইসলামের যে ধরনের প্রার্থীগুলো তারা নির্বাচন করেছে, প্রত্যেকটি দল তারাও চেষ্টা করবে বাংলাদেশে তাদের এই প্রতিযোগিতামূলক প্রার্থী হিসেবে তারাও ভালো কিছু প্রার্থীদেরকে নির্বাচন করার চেষ্টা করবে। কারণ আমরা চাই না বাংলাদেশে যারা অশিক্ষিত, যারা বাংলাদেশে এই পার্লামেন্টে যোগ্য নয় এমন ব্যক্তিদেরকে আসলে প্রার্থী হিসেবে দিয়ে, অথবা কালো টাকার মালিক, চাঁদাবাজি, সন্ত্রাসী এই ধরনের লোকদেরকে বাংলাদেশ বাংলাদেশের সমাজের যে সমস্ত নিকৃষ্ট লোকদেরকে যদি এই এমপি পদপ্রার্থী হিসেবে তাদেরকে পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে আগামীর ভবিষ্যতের বাংলাদেশ অবশ্যই আমরা আশা করি যে একটা ভালো বাংলাদেশ হতে পারে না। এই জন্য জামাত ইসলামের যে প্রার্থীগুলো তারা দিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদেরকেই তারা নির্বাচন করেছে এবং আশা করি তাদের দেখা দেখি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তারাও চেষ্টা করবে যে এরকম গুরুত্বপূর্ণ কিছু এই প্রার্থীদেরকে নির্বাচন করা, যাদের মাধ্যমে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হিসেবে চলতে পারে এবং তাদের সিদ্ধান্তটা হবে এই জাতির জন্য একটি মঙ্গলজনক একটি সিদ্ধান্ত। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। আশা করি সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।